মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চন্দ্র সূর্য গ্রহ তারা ওরে পারে লুটে নবীজির পায়, ওরে হুর পরি আর ফেরেশতারা, ও সবে বাতাস দেয় নবীজির গায়, ওরে হুর পরি আর ফেরেশতারা, ও সবে বাতাস দেয় নবীজির গায়। জোরে কোন মারহাবা। নবী মোর পরশমণি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী। ওই নামে মধু মাখা, ওই নামে জাদু রাখা, ওই নামে পাগল হলো মাওলায় আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী। নবী মোর নূরে খোদা, নবী মোর নূরে খোদা, সেই নূরে সকল পয়দা, আদমের কলবেতে ওই নূরে হইল রওশনি। নিদানের আখেরাতে তরাইবেন পুলসিরাতে, কান্ডারি হইয়া নবী পার করিবেন ওই তরণী। নবী মর পরশমণি, নবী মর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী। নবী মর পরশমণি, নবী মর পরশমণি, নবী মর পরশমণি। কন মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। আল্লাহ পাকের লাখো লাখো শুকরিয়া, যিনি আজকে আমাদের একটা সুন্দর ফজিলতপূর্ণ এবং ফায়েজপূর্ণ ওয়াজ মাহফিলে বসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য প্রত্যেকে আল্লাহর প্রশংসা করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন না আলহামদুলিল্লাহ। অতঃপর দোজাহানের কেবলা, দোজাহানের নবী, কুল কায়নাতের নবী, শাফিউল মুজনিবের নবী, আমার রহমাত লিল আলামিন নবী, সে নবী পাকের প্রতি শত শত কোটি কোটি দরুদ শরীফ এবং সালাম আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইজানেরা, উপস্থিত যারা আছেন মঞ্চে সম্মানিত ব্যক্তিবর্গ, আমার সামনে আমার জাকের ভাইরা, পর্দার আড়ালে জাকের বোনেরা, আল্লাহ পাকের সিফত সানা গেয়ে আমি আপনাদের সামনে মহাপবিত্র কালামে পাক এবং প্রিয় নবীজির পাক জবানে বর্ণিত হাদিসের উপরে দুই একটি কথা তরিকতের স্বার্থে, তরিকতের বিধিবিধানের পক্ষে কিছু কথা আমাকে বাধ্য হয়ে আমার মহান মুর্শিদের কদম মোবারকে লক্ষ লক্ষ কোটি কোটি কদম বুসি জানিয়ে আমি যেন বলতে পারি, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর ওলির দরবারে এলেমের বাহাদুরি দিয়ে কিছুই বলা যায় না। কি বলেন? আল্লাহর ওলির দরবারে এলেমের বাহাদুরি দিয়ে কিছুই বলা যায় না, কারণ আমরা একটা সামাগাই। এলেমের ওই বাহাদুরি ওরে ধনের গৌরব দাগসারি, ওরে একজন কামেল পীরের কদমেতে, বলে না কেন? ওরে একজন কামেল পীরের কদমেতে ও তোমার জীবন যৌবন দাও ঢালি। মারহাবা কর। আমার মুর্শিদ পরশমণি গো লোহাকে বানাইলা কাঞ্চা সোনা।
মারহাবা কর না। কি মুর্শিদ প্রেমী যারা, তারা গাইতে খুব ভালো লাগে, কি বলেন? আপনারা মনে করতে পারেন মৌলানা সাহেব কোরআন হাদিস থেকে বলবে, আবার আগেই সামাগর শুরু করলো। ভাই, এটা আত্মার খোরাক, কি বলেন? এটা আত্মার খোরাক। এই স্কুলে যে ভর্তি হয় নাই তাকে বোঝানো, পরে তাকে বোঝানো। আমার জাকের ভাই সারা যারা আছেন, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, বিশেষ করে আলেম ওলামা যদি কেউ থাকেন, আমি তাদেরকে আমি যে কথাগুলি বলবো, কোরআনের কোন আয়াত, কোন হাদিস, কোন জায়গায় কোন কেতাবের কত পৃষ্ঠা, হাদিস নাম্বার কত, আমি দেখে দেখে বলবো। আপনারা নোট করবেন যে পীরের দরবারে যাওয়ার বৈধতা আছে কি না, কি বলেন? আজ বাংলাদেশে অগণিত আলেম ওলামা, আমি সব জায়গায় একটা কথা বলি, এটা কি কোরআন শরীফ? ওঠেন কেন, বসেন। একজন জাকের ভাই উঠবেন, আমার অনুরোধ থাকলো পায়ে ধরে। তার কারণ আপনারা জানেন আমি একটা মাদ্রাসার শিক্ষক ছিলাম, প্রধান শিক্ষক। একটু ভালো করে বসেন, এনার মতো আমি সুপারিনটেন্ডেন্টগিরি করেছি উনচল্লিশ বছর এগারো মাস আঠাশ দিন, আর দুই দিন করলে চল্লিশ বছর হইত। যাই হোক, আমি প্রধান শিক্ষক, আমার ক্লাসে অনেক ছাত্র থাকতো। মনে করেন আজকে আমার চেয়ে অনেক জ্ঞানী গুণী লোক থাকার পরেও আমি মনে করব আপনারা আমার কাছে ছাত্রের মতো। কি বলেন স্যার? আপনারা আমার কাছে ছাত্রের মতো। অত একজন জাকের ভাই উঠতে পারবেন না, একজনও না। তার কারণ আজ ওয়াহাবিদের ঠেলায় আমরা ঘরে ঢুকে যাচ্ছি। জোরে বলেন কথা ঠিক কিনা? বাংলাদেশের যত মুফতি আছে তাদের বর্তমান দুটি ওয়াজ কি? এক হলো শেখ হাসিনাকে বকা দেওয়া, আর দুই নম্বর হলো পীর মুর্শিদকে গালি দেওয়া। এই দুটি ওয়াজ ছাড়া তাদের আর কোন ওয়াজ আর কোন ওয়াজ নাই। ওয়াজ দিয়ে বাস এক লক্ষ লিয়া হাঁ হাঁ করে হেলিকপ্টার উঠে চলে যাচ্ছে। কি পাইল সমাজ? কিচ্ছুই না। আর দেখেন আল্লাহর অলির দরবারের আমি একজন গোলাম, আমার পরিচয় জানেন, অনেক দেখেছেন বহু জায়গায়, আমার ডিগ্রিও শুনেছেন, ডবল টাইটেল দাওরে হাদিস কমিটিও পড়েছি। আমি মনে করতাম বিরাট আলেম, কিন্তু যখন আমার মুর্শিদ মহান মুর্শিদের কদমে গেলাম, আমি হাজাকের কাছে জোনাকি পোকা হয়ে গেলাম। পীরে যদি রাজি হয়, ওরে মুর্দাদের তো জিন্দা ওরে অকুল সাগরের মাঝে, ও আবার ডোবা নৌকা ভেসে রয়। ওরে আমার পীর রাজি যার উপরে, ও আমার আল্লাহ রাজি তার উপর, ও আমার মওলা রাজি তার উপর। মারহাবা কর, আরো জোরে বলেন না মারহাবা। আমি বলছিলাম এটা কোরআন শরীফ, এটা কি কার বাণী? মিথ্যা কথা আছে? দুই নম্বরই কোনো কথা? এই কোরআন শরীফ পড়ে বাংলাদেশে হয়েছি প্রায় এগারো লক্ষ আলেম। কত? প্রায় এগারো লক্ষ। মিল আছে সবার? এগারো লক্ষ আলেমের কি মিল আছে? কথা বলেন, মিল আছে? তাহলে ভেজাল কি কোরআন শরীফের মধ্যে নাকি হুজুর ঘরের মধ্যে? কোথায়? এগারো লক্ষ মৌলবী যারা, তোমরা আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলো, আর কিছু পাও নাই, ভাঙা শুরু করছো মাজার আর পাহারা দাও মন্দির, ঠিক কিনা কন? পাহারা দিল মন্দির, লাঠি দিয়ে বড় বড় মৌলবী, দাড়ি এত বড় পাগড়ি মাথায়। আমরা মন্দির ভাঙতেও যাই না, আমরা পাহারাও দিতে যাই না, ঠিক কিনা কন? আমরা ভাঙতেও যাব না, আমরা পাহারাও দিতে যাব না, আর তোমরা ভাঙো আর তোমরাই পাহারা দিতে যাও। ভাইজানেরা আসেন, আমি এক এক করে কথা বলি। আগে সবচেয়ে প্রথমে কথা বলবো আমার দয়াল নবীকে নিয়ে। নবীওয়ালা না হলে আল্লাহওয়ালা হওয়া যাবে না। আগে নবীওয়ালা হইতে হবে, তারপরে আল্লাহওয়ালা হইতে হবে। আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ, আমি ওহাবিদের আলেমদের কথাগুলো বেশি বলি, তার কারণ ওদের ভিতরে তরিকা আছে, যারা কয় নাই তারা পড়েই না। আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ তার একটা বই তাসাউফের সহিহ হাদিসের দৃষ্টিতে তাসাউফ, ওর ভিতর লিখেছেন যে মান আরাদা আই ইয়াজলিসা মা আল্লাহ, যদি কেউ ইচ্ছা করে আল্লাহর দরবারে বসতে বা আল্লাহর সাথে বসতে, মান আরাদা যে ইচ্ছা করবে আই ইয়াজলিসা বসার জন্য, মা আল্লাহ মানে আল্লাহর সাথে, কেউ যদি আল্লাহর সাথে বসার ইচ্ছা করে ফাল ইয়াজলিস, সেজন্য বসে মাল আউলিয়া, ওলিদের কাছে যদি বসে সে আল্লাহর কাছে বসে হয়ে গেল। সুবহানাল্লাহ গো। শোনো রে পাগলা মন, ওরে তুমি ভাবছো কেন নিরঞ্জন? ওরে একবার পাইলে মুর্শিদের দেখা, ওরে একবার পাইলে মুর্শিদের দেখা, ও সে তাই পাইবা মওলার দর্শন, ও সে তাই পাইবা খোদার দর্শন। জোরে জোরে কন্যা মারহাবা। আল্লাহর ওলিকে দেখা হলে আল্লাহর দরবারে বসা হবে। সুবহানাল্লাহ কন্যা। ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো, ওরে সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ওরে সর্বসাধন সিদ্ধ হয় তার মানব গুরু নিষ্ঠা যার, ভবে মানব গুরু নিষ্ঠা যার। মারহাবা কন। গাইলোকে আরেকজন পাগল। এই পৃথিবীর বুকে আল্লাহ পাক ওদেরকে জ্ঞান দিয়েছে যারা মূর্খ। জ্ঞান দুই প্রকার, এক হলো অর্জিত জ্ঞান আর একটা খোদা প্রদত্ত জ্ঞান। কি বলেন? অর্জিত জ্ঞানের সীমা আছে, খোদা প্রদত্ত জ্ঞানের কোনো সীমা। আল্লাহ পাক ওদেরকেই ভালোবাসেন যারা আল্লাহ প্রদত্ত জ্ঞান পেয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাই আমার, বিশ্বের মধ্যে যত বড় বড় আলেম, তার মধ্যে একজন আলেমের কথা আমি আপনাদের সামনে বলছি। তিনি হলেন মাওলানা ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ। তিনি একটা কেতাব লিখেছেন, কেতাবের নাম হলো পান্দে নামা কওমি মাদ্রাসায় পড়ায়। সুবহানাল্লাহ কোন। কোন মাদ্রাসা পড়ায়? কওমি। যারা আমাদের বিরুদ্ধে তাদের মাদ্রাসায় পড়ায়। আমি তো কওমিতে পড়ছি। দেখেন কি লিখেছে, ওরা পড়ে, এইটা পড়ে না। আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ বিশ্বের একজন বড় আলেম, তিনি আতরের ব্যবসা করতে জন্য তাকে আত্মার বলা হতো। একদিন ফজরের নামাজ পড়ে তিনি আতরের দোকান খুলতে গেলেন, চাবি দিয়ে তালা খুলছেন। এমন সময় একজন পাগল পিছনের থেকে ডাক দেয়, এ মাওলানা ফরিদউদ্দিন আত্মার, তুমি কেমন করে মারা যাবে? মাওলানা ফরিদউদ্দিন আত্মার তার কথা শোনেন না। একবার, দুইবার, তিনবার বলার পর তিনি পিছনে তাকা দেখেন যে একজন পাগল, গায়ে কোনো কাপড় নাই, পরনে একটা কাপড়, কিন্তু হাড্ডি সার, শরীরের সমস্ত হাড় যেন গোনা যাচ্ছে, যেন কতদিন হলো খায় না, না খেয়ে আছে না জানি।
মৌলানা ফরিদ বলেন, এ পাগল তুমি কি বলছো? পাগল বলছে, মৌলানা তুমি কেমন করে মারা যাবে? মৌলানা ফরিদউদ্দিন বলছেন, পাগল রে, তুমি যেভাবে মারা যাবে আমি ওইভাবেই মারা যাব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আলেম মানুষ তো পাগলকে দেখলে একটু রাগই হয়, ঘৃণাই করে। কি বলে? পাগলকে দেখলে তো গালি পারে। বেসারা আলেম যারা তুফানে যাবে মারা একই ধাক্কা, ওরে কি হবে তোর বাদর গাজী থাকিবে কোথায়, ও সেদিন থাকিবে কোথায়, পারে কে যাবি? দলিল আমি দেব, বলেন, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। রূপকাটে রই নৌকা খানি, রূপকাটে রই নৌকা খানি, নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। মারহাবা কন না। একটু গাইতে লাগবেন রাত্রে, ভালো লাগবে। আমি গাই, খুবই গাই। অনেক মৌলবী কয়, এই বেটা কেতাব নিয়ে বয়, জায়েজ আছে কিনা ভালো করে দেখ, খালি জাকের দেন জেকের করে ফতোয়া। বেটা জানোস না যে জেকের না করবে হাসরের মাঠে ওই ব্যক্তি অন্ধ হয়ে উঠবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নাম জিকির, আল্লাহ দরবারে সবচেয়ে বড় ইবাদত। আমাদের পরিচয় আমরা জাকের, আমরা আল্লাহর নাম জিকির করি। চিৎকার দিয়ে বলেন মারহাবা। লাফা লাফা জিকির করে, কয় না? বলেন, কয় না? জোরে বলেন, কয় না? কয় তুই আমার কাছে আয়, দেখবো তুই আরো জোরে ফাল দিবি। কেন লাফায়, কেন লাফায় এটা বলা যায় না। ছেলেরা কোরআন শরীফ না ঢোলে, কি বলে ঢোলে কে গেলে রে, ওরা বেদাত হয় না, আর আমি লাফা জিকির করলে বেদাত হয়। বেটা আমার আল্লাহর নাম আমি লাফাই, তোর কি কথা বলেন না কে? আমার আল্লাহর নাম আমি লাফালে না, সে তাতে তোর কি রে? তুই ফতোয়া দেন নাকি? বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লামা ফরিদউদ্দিন আত্তার পাগল রে, তুমি যেভাবে মারা যাবে আমিও ওইভাবেই মারা যাব। এ কথা বলার সঙ্গে সঙ্গে পাগল জমিনের উপরে শুয়ে পড়লেন। একখানা হাত আসমানের দিকে বলে, আল্লাহ আমাকে দুনিয়া থেকে নিয়ে যাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে পাগল দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। মৌলানা ফরিদউদ্দিন আত্তার তখন তাকে ধাক্কা দিয়ে দেখে যে পাগল নাই। মৌলানা বলেছে, পাগল রে, তুমি যেভাবে মারা যাবে আমিও ওইভাবেই মারা যাব। মৌলানা ফরিদউদ্দিন আত্তার তখন তিনি জমিনের উপরে শুয়ে পড়লেন, একখানা হাত আসমানের দিকে উঠে বলে, আল্লাহ আমাকে দুনিয়া থেকে নিয়ে যাও। এত বলার পর তিনবার বললেন, তবুও তিনি দুনিয়া থেকে বিদায় হলেন না, মানে তার জানখানা আল্লাহ পাক নিয়ে গেলেন না। মৌলানা ফরিদউদ্দিন আত্তার বলে, পাগল, এই শক্তি তুমি কই পাইলা? তোমার কথা আল্লাহ শোনে, আমার কথা আল্লাহ শোনে না। যতক্ষণ পর্যন্ত তোমার মতো এই শক্তি আমি অর্জন করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি আর দোকান খুলবো না। এই বলে পাগল দোকান বন্ধ করে জঙ্গলের দিকে চলে গেছে। মৌলানা ফরিদ জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মৌলানা ফরিদউদ্দিন আত্তার একদিন ঘুরে, দুদিন ঘুরে, তিন দিন ঘুরে, ঘুরতে ঘুরতে কোনো মানুষের সন্ধান পায় না। জঙ্গলে ঘুরতে ঘুরতে আবার মরুভূমির মধ্যে পাগলের মতো ঘোরা শুরু করে দিল। সাত দিন ঘুরতে ঘুরতে আরো একজন পাগলের সঙ্গে দেখা হয়। মৌলানা ফরিদউদ্দিন দেখেন যে তার পরনে শুধু কাপড়, গায়ে কোনো কাপড় নাই, কাঁধের সঙ্গে একটা ঝোলা ঝোলানো। মনে করলেন এই ঝোলার মধ্যে নিশ্চয় কিছু খানা আছে। মৌলানা ফরিদ বলে, পাগল রে, তোমার ঝোলার মধ্যে কি কিছু খানা আছে? পাগল বলে, মৌলানা ফরিদ, আমার ঝোলার মধ্যে রুটি আছে, তুমি কি চাও? বলছে, আমাকে দুটো রুটি দাও, আমার খিদা লেগেছে। পাগল তার ঝোলার ভিতর থেকে দুইখানা রুটি বের করে দিল। মৌলানা ফরিদউদ্দিন দেখে যে দুটি দুইখানা গরম রুটি দুইখানা তিনি খেলেন। আবার সন্ধ্যা বেলা তিনি খেলেন, আবার রাত্রিতে তিনি পাগলের সঙ্গে রাত কাটালেন। পাগল সারা রাত ঘুমাইয়া শেষ রাত্রে আল্লাহকে রহমতের নাম ধরে ডাকা শুরু করে দিল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহকে ডাকে রহমতের নামে, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহমান তাল্লাল আলামিন ইয়া রহমাতাল লিল আলামিন। জোরে কর না মারহাবা। মাওলানা ফরিদুদ্দিন আত্তার পাগলের সঙ্গে তিনি জেগে জেগে আল্লাহকে ডাকলেন। সকালবেলা আবার দুইখানা রুটি চাইলেন, উনি রুটি দুইখানা দিলেন। দেখেন যে রুটি দুইখানা গরম, তিনি রুটি দুইখানা খেয়ে নিলেন। আবার সন্ধ্যাবেলা চাইলেন, এ পাগল তোমার ঝোলার ভিতর থেকে আমাকে দুটি রুটি দাও। পাগল তখন তাকে ঝোলার ভিতর থেকে আরো দুইখানা রুটি বের করে দিল। মাওলানা ফরিদুদ্দিন আত্তার আবার দুইখানা রুটি নিয়ে দেখে যে গরম। উনি চিন্তা করলেন, গত রাত্রে খেলাম গরম, আবার সকালবেলা আমি রুটি দুইখানা খেলাম গরম, আবার সন্ধ্যাবেলা গরম। পাগলকে বলে, পাগল রে, তোমার কাছে এত গরম রুটি কোত্থেকে আসে? পাগল বলছে, মাওলানা ফরিদ, তুমি যদি আমার কাছ থেকে এই গরম রুটির কাহিনী শুনতে চাও তাহলে তোমাকে আমার পিছনে বারোটি বছর থাকতে হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কয় বছর? জোরে বলেন কয় বছর? বারো বছর থাকতে হবে, তবেই জানতে পারবা এই রুটি কেন গরম থাকে। ভাইজানেরা, এই রুটি গরমের কাহিনীটা এইখানে রেখে এইবার আমি আবার ঘুরে আসবো এখানে। এরপর আমি চলে যাব আমার দয়াল নবীর শানে কিছু কথা বলার দরকার আছে। কারণ আমাদের সবচেয়ে বড় বাধা হলো আমরা মাজারের কাছে যাই, আমরা যাই কেন? কি বলেন? এটা বড় বাধা। কয়েকটা বাধা। এক হলো ওরস করি, দুই নম্বর মাজারের কাছে যা মোনাজাত করি, টাকা দেই, কান্দি, তিন নম্বর গরু মহিষ ভেড়া বকরি লেই, চার নাম্বার নবীর উপরে দরুদ শরীফ পড়ি, নবীকে তারা সালাম দেই, এরপরে আমরা কি করি, নামাজে মোনাজাত করি, এরপরে আমরা মহিলাদেরকে দরবার শরীফে নিয়ে যাই, এরপরে আমরা দরবার শরীফে যে খালি পায়ে হেঁটে বেড়াই, জুতো পায়ে দেই না, এরপরে পীর মুর্শিদদেরকে আমরা বাবা বাবা বলে চিৎকার করি। এইগুলো নিয়ে বড় ওহাবিরা আমাদের বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা? কোরআন কোরআন এবং হাদিসের থেকে এইগুলো এক এক করে আমি আপনাদেরকে বুঝাই এবং তাহলে আপনারা বুঝতে পারবেন। এরপরেও আমি আপনাদেরকে বলতেছি, কোন মাওলানা, কোন ওহাবি, তারপরে কোন লামযহাবি যারা তরিকে বসে না, এরা যদি আপনাদেরকে কিছু বলে, আপনারা দেন দেন আমার কাছে ফোন দিবেন, ওনাকে মোবাইলে ধরা দিবেন, আমি বলে দেবো কোন কেতাব কোথায় কোন জায়গায় আছে। যদিও যদিও কোরআন হাদিস দিয়ে তরিকে হয় না, তরিকে হলো একটা মহব্বতের জিনিস, তবে মানুষকে বুঝাইতে হলে দলিলের দরকার আছে। কি বলে? মানুষকে বুঝাইতে হলে দলিল লাগবে। আমার ভাইদের আসেন, আমার নবীর শানে আগে কিছু কথা বলি, আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মা।